ফের ফের একবার শিলিগুড়ি শহরের ডাকাতির ঘটনা রুখে দিল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের শিলিগুড়ি থানার সাদা পোশাকের পুলিশ। শনিবার গভীর রাতে শিলিগুড়ি থানার সাদা পোশাকের পুলিশের কাছে গোপন সূত্রে খবর আসে ভারতনগর আন্ডারপাস এলাকায় সাত থেকে আট জন দুষ্কৃতী ডাকাতি করার ছক কষছে। গোপন সূত্রে এই খবর পাওয়া মাত্রই অভিযান চালায় শিলিগুড়ি থানার সাদা পোশাকের পুলিশ। অভিযানে মিলে যায় সাফল্য। চার দুষ্কৃতী গ্রেপ্তার করতে সক্ষম হয় শিলিগুড়ি থানার পুলিশ। তবে কয়েকজন দুষ্কৃতী ঘটনাস্থল থেকে পালিয়ে যেতে সক্ষম হয়েছে বলে জানা গিয়েছে। ধৃতদের কাছ থেকে তাদের নাম পরিচয় জেনে তাদের খোঁজেও তল্লাশি শুরু হয়েছে। গতকাল রাতে ভারতনগর আন্ডারপাস এলাকা থেকে গ্রেপ্তার হয় শিলিগুড়ি শান্তিনগরের পলাশ মণ্ডল, টিকিয়াপাড়ার মোহাম্মদ বাপ্পা, হঠাৎ কলোনি টিকিয়াপাড়া এলাকার প্রমোদ সাহানি এবং টিকিয়াপাড়ার বিকি সাহানি। ধৃত চারজনকে রবিবার শিলিগুড়ি আদালতে তোলা হয়। অভিযুক্তদের হেফাজত থেকে উদ্ধার হয়েছে ডাকাতি করার একাধিক সরঞ্জাম, যেমন ধারালো অস্ত্র সহ নানান রকম যন্ত্রপাতি। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পারে ওই এলাকার কোনো বাড়িতে ডাকাতি করার ছক করছিল দুষ্কৃতীরা।